পাত্রীর বয়স হচ্ছে 18 বছর। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি অবিবাহিত। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd এর পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঝিনাইদহের 18 বছর বয়সী মুসলিম অবিবাহিত পাত্রী লিয়ানা জাহান মেঘলার বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 330289। পাত্রীর নাম হচ্ছে লিয়ানা জাহান মেঘলা, ডাকনাম হচ্ছে মেঘলা। পাত্রীর বয়স হচ্ছে 18 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি অবিবাহিত। পাত্রীর গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি দিনাজপুর সদরে অবস্থান করছেন। ঘুরে বেড়াতে আমাদের এই পাত্রীর ভীষণ ভালো লাগে। পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং পাত্রী জানিয়েছেন পছন্দের খাবারের তালিকায় একদম প্রথমে রয়েছে বিরিয়ানি। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পরিবারে আছেন তার মা এবং তিনজন বোন। পাত্রীর বাবা অনেক বছর আগে মৃত্যুবরণ করেছেন। পাত্রীর তিন বোনের মধ্যে দুই বোন বিবাহিত। তিনি তার মা এবং বোনদের সাথে বর্তমানে দিনাজপুরে অবস্থান করছেন, কিন্তু তার স্থানীয় ঠিকানা হচ্ছে ঝিনাইদহে। তিনি বড় হয়েছেন ঝিনাইদহ সদরে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন ভালো, ভদ্র এবং শিক্ষিত পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 26 থেকে সর্বোচ্চ 33 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থেকে এর বেশি হতে হবে। শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই ধর্মীয় রীতিনীতিগুলো মেনে চলতে হবে এবং যারা অবিবাহিত পাত্র আছেন শুধুমাত্র তাদের বিয়ের প্রস্তাব একসেপ্টেড হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনি যদি বাংলাদেশে অবস্থানরত কোনো পাত্র হয়ে থাকেন সেক্ষেত্রে কমপক্ষে অনার্স কমপ্লিটেড হতে হবে। আর আপনি যদি প্রবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে এসএসসি কমপ্লিটেড হলেই চলবে। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। ফর্সা, শ্যামলা কিংবা উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। তবে ধূমপান কোনোভাবেই একসেপ্টেড হবে না। বাংলাদেশের মধ্যে যারা যশোর, কুষ্টিয়া, খুলনা, মাগুরা এবং ঢাকার পাত্র আছেন আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। আমাদের এই পাত্রী আরো বলেছেন তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও আগ্রহী আছেন। তবে প্রবাসীদের মধ্যে যারা বিয়ের পর স্ত্রীকে প্রবাসে নিয়ে সেটেল হতে পারবেন কিংবা বিয়ের পর স্ত্রীকে নিয়ে আপনি প্রবাসে থাকতে পারবেন, কেবলমাত্র এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। তবে নোয়াখালী, চট্টগ্রাম এবং দিনাজপুরের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই একসেপ্টেড হবে না এবং পাত্রী ঘর জামাই রাখতেও আগ্রহী নন।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের ঝিনাইদহের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্টে গিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে কিংবা সরাসরি চলে আসুন সাপোর্ট টিমে। দেখা হচ্ছে পরবর্তীতে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।